নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। বছর শেষে চমকে দিল সরকার, চার পার্সেন্ট ডিএ বাড়ল রাজ্য সরকারি কর্মীদের। জারি হলো বিরাট বড় ডিএ নিয়ে বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে যে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। উৎসবের মরশুমে কেন্দ্রীয় সরকারি কর্মীদের অতিরিক্ত চার শতাংশ ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছে মোদী সরকার। আর এবার ডিএ বাড়ালো রাজ্য সরকারি কর্মীদের। দীর্ঘ প্রতীক্ষার পর কর্মীদের ডিয়ারনেস অ্যালাউন্স, মহার্ঘ ভাতা বা ডিএ বাড়ানোর বিজ্ঞপ্তি দিল সরকার। সরকারের এই পদক্ষেপে যথেষ্ট খুশি রাজ্য সরকারি কর্মীরা। সরকারি কর্মীদের মহার্ঘ ভাতার পাশাপাশি পেনশনভোগীদের বা অবসরপ্রাপ্ত সরকারি কর্মীদেরও মহার্ঘ ভাতা বাড়ানোর ঘোষণা করেছে সরকার। শুধু তাই নয়, এরিয়ার বা বকেয়া টাকাও দেওয়া হবে বলে জানা গিয়েছে। জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গ নয়, সম্প্রতি জম্মু ও কাশ্মীরের অর্থ দপ্তরের তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, সপ্তম বেতন কমিশনের আওতায় সরকারি কর্মী এবং পেনশনভোগীদের আরও চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি করা হচ্ছে। উল্লেখ্য, এর আগে জম্মু ও কাশ্মীরের রাজ্য সরকারি কর্মীরা বিয়াল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা পাচ্ছিলেন। এবার থেকে তারা ছেচল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা পাবেন। প্রসঙ্গত, এর আগে বিয়াল্লিশ পার্সেন্ট হারেই ডিএ পেতেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা, আর সম্প্রতি তা চার পার্সেন্ট বেড়ে হয়েছে ছেচল্লিশ। জম্মু ও কাশ্মীরের অর্থ দপ্তরের তরফে বিজ্ঞপ্তি যে জানানো হয়েছে, দু হাজার তেইশ সালের জুলাই মাস থেকে সরকারি কর্মীরা বর্ধিত হারে ডিএ পাবেন। আর তারা জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বরের বকেয়া টাকাও পাবেন জম্মু কাশ্মীরের সরকারি কর্মীরা। ওদিকে শোনা যাচ্ছে, শীঘ্রই পাঁচ শতাংশ মহার্ঘ ভাতা বাড়তে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মীদের। এই নিয়ে কার্যত শোরগোল পড়ে গিয়েছে কেন্দ্রীয় অন্দরমহলে। প্রসঙ্গত, সম্প্রতি পাঁচ রাজ্যের বিধানসভা ভোটের ফলাফল সামনে এসছে, যাতে যথেষ্ট ভালো ফল করেছে বিজেপি। আর এই আবহেই আচমকা ডিএ বা মহার্ঘ ভাতা বাড়ানোর জল্পনা তৈরি হয়েছে।
ডিসেম্বর মাস প্রায় শেষ, আগামী বছর জানুয়ারিতেই ফের কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বাড়ার কথা। বিভিন্ন সূত্রে খবর, দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে কেন্দ্রীয় সরকারের কর্মীদের ডিএ পাঁচ শতাংশ বাড়ানো হতে পারে। যদিও মনে করা হচ্ছে এই বিষয়টি আরও পরিষ্কার হবে সর্বভারতীয় মূল্যসূচক এআইসিপিআই সামনে এলে। জানিয়ে রাখি, কেন্দ্রীয় সরকার বছরে দুবার মহার্ঘ ভাতা বৃদ্ধি করে, জানুয়ারি এবং জুলাইয়ে। জানুয়ারির বর্ধিত মহার্ঘ ভাতা সাধারণত মার্চ মাসে ঘোষণা করা হয়, তবে চব্বিশের প্রথমেই লোকসভা নির্বাচন থাকায় তা এবার আগেই ঘোষণা করা হতে পারে বলে এমনটাই মনে করা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।